বলতেছিলাম আল্লাহ পাক বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। নসিহত গ্রহণ করা লোকের সংখ্যা খুবই কম হয়ে থাকবে, অধিকাংশ মানুষ বিভ্রান্তির মধ্যে থাকবে। আল্লাহ পাক বলেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইনহুম ইল্লা ইয়াযুন্নুনা ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। অধিকাংশ মানুষ ধারণা প্রসূত কথা বলে। ঢাকা ইউনিভার্সিটিতে তিরিশ হাজার ছাত্র, ভাইস চ্যান্সেলর কয়জন? আমাদের যদি কিছু প্রশ্ন থাকে, রাগ করে তুমি কি বলবে নাকি? রাখো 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 সব প্রশ্ন রাখো। বেশিরভাগ লোক দেখো করছেটা কি, বেশিরভাগের দুহাই তুমি দিবেও নাকি? তাই বলি বন্ধু রাগ করো না, সংখ্যালঘু বলে ঘৃণা করো না। তাই বলি বন্ধু রাগ করো না, সংখ্যালঘু বলে ঘৃণা করো না। সংখ্যালঘু আমি হতে পারি, দলিল আমার আছে কিনা দেখো। ডাক্তারকে দিয়ে আল্লাহ তার দিনের কাজ করিয়ে নিলেন। ডাক্তার জাকির নায়েককে দেখলে আমার দুইটা হাদিস মনে পড়ে যায়। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক বলেছেন, বান্দা যখন আমার হয়ে যায়, আমি তখন বান্দার চোখ হয়ে যাই, বান্দার কান হয়ে যাই, বান্দার হাত হয়ে যাই। আমি বান্দার চোখ হয়ে যাই, বান্দা সেই চোখ দিয়ে দেখে, তার হাত হয়ে যায়, সেই হাত দিয়ে শোনায়। একজন স্বাভাবিক মানুষ আল্লাহর গায়েবী মদত ছাড়া কম্পিউটারের চেয়ে ফাস্ট তামাম বিশ্বকে তাক লাগিয়ে দেয়। এরা মুখস্থ বিদ্যা দিয়ে সম্ভব নয়। আজকে যুব সমাজ আল্লাহর ফজল করমে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ভাবে Quran সুন্নাহ পড়ে যখন সামনের দিকে আগাচ্ছেন, তখন বড় বড় আলেম ওলামারা তাদের সাথে যে দুর্ব্যবহার করছে, একটা যুবক একজন যুবক গিয়ে যদি কোনো আলেমের সাথে কথা বলে তো অহংকারের চড়ে তার সাথে কথাই বলতে দেয় না। তুমি কোথায় লেখাপড়া করেছো, কোন মাদ্রাসায় পড়েছো, তোমার দাড়ি নাই কেন, তোমার ফুল প্যান্ট কেন টাকনার নিচে, তুমি কেন কথা বলো? কথা কি বললো ওটা দেখার দরকার নেই, তোমার দাড়ি নেই কেন? এটা হলো ঠেকানোর বুদ্ধি, ঠেকানোর চেষ্টা করবেন না। ইসলাম চলছে আপন গতিতে, আল্লাহ পাক কোন ফাসেককে দিয়েও কাজ করিয়ে নেবেন আল্লাহর দিনের। ইন্নাল্লাহা ইউআইয়িদু হাযাদ দ্বীন বিরাজুলিন ফাসিকিন নফি রাওয়ায়াতিন বিরাজুলিন ফাজিরিন। আল্লাহর দিন আল্লাহ যাকে দিয়ে পছন্দ তাকে দিয়ে কাজ করিয়ে নেবেন। সংখ্যা গরিষ্ঠতার দোহাই একটা দেওয়া হয়, আর একটা দেওয়া হয় এত কাল ধরে শুনলাম, এখন আবার নতুন কথা শুনবো নাকি?
এতকাল ধরে আপনি শুনেছেন, তাতে কি হয়েছে? সেদিন এক বক্তৃতার মধ্যে সভাপতি বসা, জিজ্ঞেস করলাম যে চাচাজি, উস্তাদজি, আপনার বয়স কত? সভাপতি বলে আমার বয়স আটষট্টি বছর। আটষট্টি বছরের সভাপতি, হাজেরানে মজলিস, হাজার হাজার শ্রোতা। সভাপতি সাহেবকে জিজ্ঞেস করলাম যে সাপের কয় কান? সভাপতি সাহেব বললেন সাপের দুই কান। সভাপতিকে জিজ্ঞেস করলাম সাপের কয় কান? আটষট্টি বছর বয়স। তো উনি বললেন সাপের দুই কান। বললাম সাপের যে দুই কান তার প্রমাণ কি? কয় সাপ তো কথা শোনে, কান ছাড়া আবার শোনে কি করে? তো বললাম বসে থাকেন আপনি। সভাপতিকে বসায় রেখে বললাম যে আপনার এখানে প্রাণীবিদ্যা জানেন কেউ আছেন কিনা? একজন যুবক দাঁড়ালো, তার বয়স চব্বিশ বছর। ওকে জিজ্ঞেস করলাম বাবা সাপের কয় কান বলো তো? কয় স্যার এক্সকিউজ মি, সাপের কান নাই। সাপ শোনে কি দিয়ে? কয় জিব্বা দিয়ে শোনে। সাপ যখন কথা শোনে দেখবেন জিব্বা লড়ায়, সাপ জিব্বা দিয়ে শোনে। বললাম সভাপতি সাহেব, আটষট্টি বছর আপনি বিদ্যা বয়স হয়ে গেছে, কিন্তু আপনি প্রাণীবিদ্যা পড়েন নাই, আপনি জানবেন কি করে সাপ জিব্বা দিয়ে শোনে? আপনার গায়ের ওই ছেলেটা অনার্স পড়ে প্রাণীবিদ্যায়, ওই ছেলেটি জানে সাপ জিব্বা দিয়ে শোনে, আপনি জানেন না। ওই জন্য আল্লাহ পাক বলছেন ইকরা বিসমে রাব্বিকাল্লাযী খালাক, পড়াশোনা করো, পড়াশোনা না করে আন্দাজে ঢেল মেরো না। আফ্রিকার জঙ্গলে একটা কাঠের গাছ আছে, নাম তার লিগনাম ভিটা। লিগনাম ভিটা কাঠের নামের গাছের নাম কি আপনি শুনেছেন? আমি তো শুনি নাই, বাপ জন্মেও শুনি নাই। আপনার বয়স একশো বছর হয়েছে, লিগনাম ভিটা কাঠের গাছের নাম আপনি না শুনতে পারেন, কিন্তু আফ্রিকার জঙ্গলে আছে তো। তাহলে বিদ্যা যদি আপনার না থাকে, এলেম যদি আপনার না থাকে, তাহলে আপনি কি করে বলবেন যে নাই? নাই কেন বলেন? আপনার বিদ্যায় নাই বলবেন, আমার জানা নাই। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। অতএব এতদিন ধরে আপনি শুনেছেন আর আজকে শুনবেন, তা আপনি যদি শোনা কথাই শোনেন, তা আমি কি ধোয়া কাপড় ধুতে এসেছি? আপনি যা শুনে রেখেছেন তাই যদি আমি বলি, তাহলে আমি এতকাল ভরে কি লেখাপড়া করলাম আর আপনাকেই বা কি শোনাতে আসলাম? আমি কি ধোয়া কাপড় ধুতে আসলাম, নাকি আপনি যেটা জানেন না সেটা আপনাকে বলার জন্য আসছি? আর আপনি যদি জানা কথাই শুনতে আসেন, যে আমি যেটা জানি ওটা বলেন, আমরা যেটা জানি না ওটা খবরদার বলবেন না, তাহলে আপনার আশাটা আর সময় ব্যয় করাটা বৃথা। বন্ধুগণ, আল্লাহ পাক তাই বললেন, এতকাল ধরে চলছে আর চলবে না। বাপদাদা কি কম বুঝতেন? বাপদাদা লেখাপড়া জানতেন না, তার ছেলে আর্কিটেকচার ইঞ্জিনিয়ার।
বাপের পুরাতন বাড়ি ভেঙে তুষ করে মাটিতে গুড়িয়ে দিয়ে আধুনিক মডেলের বিল্ডিং বানিয়েছে, তখন সে মঘা সাজে নাই, দিনের কাছে এসে মঘা সেজে গেছে। বলে বাপ দাদা ভালো বুঝতো, আমি মঘা। আল্লাহ পাক বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়া ভালো বোঝে, আখিরাত সম্পর্কে মঘা হয়ে যায়। দুনিয়া ভালো বোঝে, আখিরাত সম্পর্কে মগা হয়ে যায়। বাপ দাদা বেশি বুঝতেন, আপনি কিছু বোঝেন না, আপনি মঘা। ওই জন্য তাই তো বাপ ছিলেন মূর্খ, তো আপনি ইঞ্জিনিয়ার হলেন কেন? দুনিয়াটা ভালো বুঝেছে। বাপের বাড়ি ছিল কাঁচা ঘর, ওটা ভেঙে দিলেন কেন? ভেঙে দিয়ে আধুনিক মডেলের বিল্ডিং বানালেন কেন? ওখানে বাপ দাদার অনুসরণ চলে নাই। ধর্মের কাছে এসে বাপ দাদার জাহেলিয়াতের সঙ্গে জড়িত থাকলেও তা করতে হবে। ওই জন্যই তো সনাতন ধর্মওয়ালারা, সনাতন ধর্মের লোকদেরকে জিজ্ঞেস করেছি, তোমাদের ধর্মে গরুর গোশত খাওয়া হারাম, কিন্তু গরুর চামড়া দিয়ে জুতা বানাইলে পড়তে লাগে বড় আরাম। এরই নাম তাকলিদ। তাকলিদের বিরুদ্ধে আল্লাহ পাক বলে ইত্তেবা। ইত্তেবা হলো দলিলের ভিত্তিতে, আর তাকলিদ হলো বিনা দলিলে। ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন বলা হলো তাদেরকে আসমান থেকে যা নাজিল হয়েছে সেই আসমানের ওহির বিধান মেনে নাও, তারা বলল বাপদাদা থেকে যা পেয়েছি তাই মানব, আমরা বাপদাদার বাইরে যেতে নারাজ। পাকিস্তানের বাইবেল সোসাইটির সেক্রেটারি জেনারেলের নাতি মিস্টার রিয়াজ পিটার, রিয়াজ পিটার খ্রিস্টান ধর্মের পাদ্রী, তার বাপেও পাদ্রী, দাদাও পাদ্রী, পাদ্রীর বেটা পাদ্রী, পাদ্রীর নাতি পাদ্রী। রিয়াজ পিটার জিজ্ঞেস করলেন আব্বাকে, বলেন আব্বা যান, আব্বা যান, ঈসা নবীর বাপের নাম কি? রিয়াজ পিটারের বাপ বললেন ঈসা নবীর বাপ হলেন আল্লাহ। নাউজুবিল্লাহ মিন যালিক। বললেন ঈসা নবীর বাপ আল্লাহ কেন হলেন? বলে ঈসা নবী বাপ ছাড়া জন্মগ্রহণ করেছেন, বিনা বাপে কি মানুষ জন্মগ্রহণ করে? এই জন্য আমরা ঈসা রুহুল্লাহকে বলেছি আল্লাহর বেটা। রিয়াজ পিটার জিজ্ঞেস করলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও তো বাপ নাই, তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বেটা? বলে উনিও আল্লাহর বেটা। বললেন আব্বা জান, আদম আলাইহিস সালাম তো আল্লাহর বেটা বুঝতে পারলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম কি? ওই ছোকরা কথা কম বল। রিয়াজ পিটার বলে আব্বা জান ধমক দিয়ে থামানো যাবে না, দলিল দিতে হবে। দলিল যদি দিতে না পারো তোমার খ্রিস্টান ধর্মে আগুন লাগায় ছাড়ব।
আগুন লাগায় দেব তোর বাপ দাদার এই ঝুলি খেতাতে। দলিল পেশ করো, ধমক দিয়ে থামানো যাবে না। যার জমিনের দলিল আছে তার দলিল লাগে, পর্চা লাগে। আর যার জমিনে দলিল নাই, পরের জমি জবরদখল করে, সে লাঠি নিয়ে পরের জমি দখল দখল করে। কেউ যদি আপনাকে মারতে আসে তাহলে বুঝবেন তার দলিল নাই। যেই মাস্টার অঙ্ক বোঝে না সেই মাস্টার ক্লাসে গিয়ে গরম দেখায় যাতে ছাত্র প্রশ্ন না করে, ভয়ের চোটে প্রশ্নই না করে। কোন আলেমকে যদি প্রশ্ন করার পরে গরম হয় বুঝবেন তার কাছে দলিল নাই, ব্যাটারি ফিউজ হয়ে গেছে, রেগে গেছে। আর যার কাছে দলিল আছে সে আপনাকে সুন্দর করে বুঝায় দিবে।